কালকে প্রথম টি টোয়েন্টিতে ইংল্যান্ডকে কি ভারত হারাতে পারবে? হান্ড্রেড পার্সেন্ট পারবে। বন্ধুরা, ইংল্যান্ডের সাথে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচটা কিন্তু শুরু হতে যাচ্ছে আগামীকাল। কলকাতার ঐতিহাসিক Eden garden স্টেডিয়ামে সন্ধ্যা সাতটা থেকে কিন্তু এই ম্যাচটা খেলা হবে। অনেক অপেক্ষা আমরা করেছিলাম যে কবে একটা টি টোয়েন্টি সিরিজ আসবে, তার কারণ ওয়ান ডে আর টেস্টে তো আমরা অনেক বাজে খেলছি রিসেন্টলি, কিন্তু যে ফরম্যাটটায় আমরা সবথেকে ভালো ক্রিকেট খেলছি, যে ফরম্যাটে যেখান থেকে সূর্যকুমার যাদব ক্যাপ্টেন মানে হয়েছে, সেখান থেকে কিন্তু আমরা এক এখনও পর্যন্ত একটাও টি টোয়েন্টি সিরিজ হারিনি। আমরা বাংলাদেশকে হারিয়েছি টি টোয়েন্টি সিরিজ, আমরা ওদিকে শ্রীলঙ্কাকে হোয়াইট ওয়াশ করেছি, বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করেছি, আমরা সাউথ আফ্রিকাকে সাউথ আফ্রিকায় গিয়ে হারিয়েছি। সুতরাং টি টোয়েন্টিতে আমরা কিন্তু বেস্ট। দেখো প্লেইং ইলেভেনে কে কে সুযোগ পাবে প্রথম টি টোয়েন্টি ম্যাচ মানে আগামীকাল প্লেইং ইলেভেনে কে কে সুযোগ পাবে বা ইংল্যান্ডকে হারাতে গেলে কিন্তু একটা বেস্ট প্লেইং ইলেভেন নামাতে হবে। সুতরাং playing eleven Sanju Samson opening করবে, কারণ বিগত পাঁচ ম্যাচে যেখান থেকে সে ওপেনিং করছে তিনটে সেঞ্চুরি কিন্তু করেছে, খুব ভয়ানক ফর্মে, সুতরাং তাকে তো ওপেনিংয়ে রাখতেই হবে ভাই। অভিষেক শর্মা একটু অর্ধেক খারাপ খেললেও ভাই যেহেতু ভারতের মাটিতে খেলা, ইডেন গার্ডেন্সের ফ্ল্যাট উইকেটে, সে কিন্তু ওপেনিং, তাকেই ওপেনিং করানো উচিত সঞ্জুর সাথে। তিন নম্বরে তিলক ভার্মা অসাধারণ ফর্মে আছে, সাউথ আফ্রিকায় ব্যাক টু ব্যাক দুটো সেঞ্চুরি করেছিল। চার নম্বরে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, পাঁচ নম্বরে রিঙ্কু সিং, ছয় নম্বরে হার্দিক পান্ডিয়া, সাত নম্বরে অক্ষর প্যাটেলকে রাখতে হবে তার কারণ সে ভাইস ক্যাপ্টেন। আট নম্বরে অর্শদীপ সিং, নয় নম্বরে মোহাম্মদ শামি, দশ নম্বরে হর্ষিত রানা, এগারো নম্বরে বরুণ চক্রবর্তী। হর্ষিত রানাকে এই কারণেই রাখছি আর বরুণ চক্রবর্তীকে এই কারণেই রাখছি রবি বিষ্ণোইয়ের আগে, তার কারণ যেহেতু তারা ইডেন গার্ডেন্স তাদের হোম গ্রাউন্ড, কারণ তোমরা সবাই জানো দুজনেই কেকেআরের প্লেয়ার, তারা ভালো কিছু করবে, ইডেন গার্ডেন্সে তাদের রেকর্ডটা ভালো আছে। আর প্রপার ফাস্ট বোলার হিসেবে আমরা তিনটে fast bowling Arshdeep Singh, Mohammed Shami comeback করছে, ভালো বোলিং করবে, তারও হোম গ্রাউন্ড কারণ সে বেঙ্গলের হয়ে খেলে। আর হর্ষিত রানা, তিনটে প্রপার ফাস্ট বোলার, চার নম্বর অপশন হিসেবে আমরা হার্দিককে পেয়ে যাচ্ছি। সুতরাং বোলিং অপশান কিন্তু ছটা বোলিং অপশান আমাদের কাছে থাকবে। স্পিনার হিসেবে অক্ষর প্যাটেল আমাদের ভাইস ক্যাপ্টেন, আর মিস্ট্রি স্পিনার হিসেবে বরুণ চক্রবর্তী, সেও কিন্তু অনেক অনেক ভালো বোলিং করবে। সুতরাং এই যে বন্ধুরা ছটা বোলিং অপশান আমরা পেয়ে যাচ্ছি, সঙ্গে সাত নম্বর পর্যন্ত ব্যাটসম্যান, এই শক্তিশালী প্লেইং ইলেভেনটা নিয়েই কিন্তু আমরা ইংল্যান্ডকে হারাতে পারবো, জস বাটলারের টিমের হারাতে পারবো। যদিও আমরা জানি ইংল্যান্ডের রেকর্ডটা ইডেন গার্ডেন্সে ভালো, জস বাটলারও ইডেন গার্ডেন্সে প্রচুর রান করে, আইপিএলও তার রেকর্ডটা ব্যক্তিগতভাবে ইডেন গার্ডেন্সে অনেক ভালো। আমি তো একটা ম্যাচ দেখতে গিয়েছিলাম, সেখানে সে সেঞ্চুরি করেছিল। ভাই জস বাটলার কিন্তু ইডেন গার্ডেন্সে অনেক ভয়ানক হতে পারে। ইংল্যান্ডের অনেক প্লেয়ার আছে যারা প্রথম ট্যুর করছে, অনেক জুনিয়র প্লেয়ার, এখনও হয়তো তাদের এক্সপিরিয়েন্সটা হয়নি ভারতের মাটিতে, কিন্তু আমাদের ভারতীয় দল বিগত টুর্নামেন্ট, বিগত সিরিজগুলো যেমন করে খেলছে ভাই, আশা তো পুরোপুরি আছে আমাদের ভারতীয় দল অনেক ভালো কিছু করবে। এখন দেখার বিষয় যে বন্ধুরা, আগামীকাল ভারতীয় দল ইংল্যান্ডের সাথে প্রথম টি টোয়েন্টি ম্যাচে কী প্লেইং ইলেভেন নিয়ে নামে ইডেন গার্ডেন্সে, আর ইংল্যান্ডকে হারাতে পারে কিনা। কী মনে হচ্ছে বন্ধুরা, ভারতীয় দল ইংল্যান্ডকে প্রথম টি টোয়েন্টি ম্যাচে হারাতে পারবে কিনা, কী মনে হচ্ছে তোমাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানিও।